ডিয়ার ইউটিউব টিম আই এম রুবেল ইসলাম মাই চ্যানেল নেম ইস বরেন্দ্র টেক অল দ্য ভিডিও আপলোড অন মাই চ্যানেল অল দিস ভিডিও ডু নোট কন্টেন্ট এনি ইউজড কন্টেন্ট অ্যান্ড আই ইডিট অল দ্য ভিডিও অফ মাই চ্যানেল অ্যান্ড আই ডু মাই ওয়ান ভয়েস ইন মাই ভিডিও বাট ফিউ ভিডিও হ্যাভ ইয়ঙ্গার ব্রাদার ভয়েস আই ইউজুয়ালি ডু দ্য ভয়েস ওভার উইথ দ্য মোবাইল ফোন সি ইউ হেয়ার নাও আই উইল শো ইউ হাউ আই বেসিক্যালি ডু দা ভয়েস ওভার ইন মাই ভিডিও হ্যালো ভিওর্স আলাইকুম ওয়েলকাম টু ইন্দ্রোটেক চ্যানেল হাউ টু ফেসবুক অটো প্লে ভিডিও দ্য ওপেন ফেসবুক অফিসিয়ালি অ্যাপস দেন ফেসবুক থ্রি ডট মেনু ক্লিক থ্রি ডট মেনু এস্ক্রোল সেটিং অ্যান্ড প্রিভাইসি দেন সেটিং এসকল মিডিয়া অপশন আর প্লে ভিডিও ক্লিক অন দেন এখান থেকে ব্যাক আইসো ইউ হাউ আই এডিট মাই ভিডিও ফার্স্ট আই ওপেন দ্য মাস্টার এপ দ্য কাইন্ড মাস্টার এপ ওপেন কাইন্ড মাস্টার এপ ওপেন ফাইল ক্রিয়েট সাইজ ফ্রম ভিডিও সিলেক্ট পরতে মিডিয়া মিডিয়া ভিডিও ব্যাকগ্রাউন্ড সিলেক্ট वीडियो बैकग्राउंड सिलेक्ट दिस ओके एंड वीडियो क्लिक बैकग्राउंड विश बैकग्राउंड लॉन्ग लंग दिस हे भिडिओ दिस ओके एंड भिडियो सिलेक्ट भिडियो सिलेक्ट और लेयर एंड मीडिया स्क्रीन रिकॉर्ड वीडियो वीडियो সিলেক্ট দিস ভিডিও ওপেন ভিডিও ভয়েস এডিটিং ভয়েস কাট ভিডিওর উপর ক্লিক অ্যান্ড ভিডিও ওপেন জাস্ট স্ক্রিপ্ট দ্য এগেইন ভিডিও ভিডিও স্ক্রিপ্ট কাট টিম টু লিফ্ট অফ পেজ ভিডিও ফার্স্ট এগেইন ভিডিও শো আফটার ফিনিশিং দিস ভিডিও আই সেভ ই ফ্রম কাইন্ডমাস্টার ভিডিও এডিটিং সেপ হ্যালো ভিউর্স আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বরেন্দ্র টেক চ্যানেল হাউ টু ফেসবুক অটো প্লে ভিডিও দ্য অপেন ফেসবুক অফিশিয়ালি অ্যাপস ফেসবুক থ্রি ডোট মেনু ক্লিক থ্রি ডোট মেনু এসক্রো সেটিং অ্যান্ড প্রিভাইসি চ্যানেল থ্রি ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এস ইউটিউব চ্যানেল মোনিটাইজেশন প্রস ইস কমপ্লিট উই অ্যাপ্লাই ফোর মোনিটাইজেশন অন ফাইভ নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ইয়ার্স বাট মোনিটাইজেশন ক্যান্সেল আফটার ওয়ান ডে অ্যাপ্লাই সোয়িং পেস্ট কন্টেন্ট এস প্রম আই হ্যাভ নো রিস কন্টেন্ট হেয়ার নো মিস্টেক প্লিজ ফোর গিবিং মি আই রিকোয়েস্ট ইউ টু রিভিউ দ্য ইউটিউব চ্যানেল এগেন থ্যাংক ইউ